হ্যালো, নমস্কার সবাইকে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার রাধা অষ্টমী পার্ট টুয়ে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের পার্টে আমি দেখিয়েছিলাম যে আমার পনিরের তরকারিটা প্রায় শেষ হয়ে গেছে, আর এইবার আমি মেন সবজিটা মানে গাটি কচু রান্না করছি। বেশি কিছু করব না, গাটি কচু আলাদাই আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আদা জিরে বাটা দিয়ে আর কিছু মশলা দিয়ে গুঁড়ো ভালো করে কষিয়ে নেবো জিনিসটা। দেবো একটু কুচো টমেটো আর হালকা একটু জল দেবো। পার্ট ওয়ানের সেই ঘটনাটা তো অর্ধেকই রয়ে গেছিলো, তাই আজকে ওই ঘটনাটা পুরো করার চেষ্টা করব। সেই বলেছিলাম না যে এর আগের রাধা অষ্টমীতে আমি খুব কাঁদছিলাম, মানে পুজো করার সময় আমার চোখের জল থামছিল না। তাহলে চলুন ঘটনাটা আগে বাড়াই। এর আগের বারে আমি রাধারানীর জন্য পায়েস রান্না করেছিলাম, ঠাকুরকে ভোগ নিবেদন করে আমি অন্য রুমে চলে এসেছিলাম। ভগবান যখন ভোগ গ্রহণ করেন তখন ওই জায়গাটাতে থাকতে নেই, তাই আমি অন্য রুমে চলে এসেছিলাম। তখন আমি এই রুমে বসে বসে চুপ করে দশ পনেরো মিনিট ধরে ভাবছি, কি জানি গিয়ে দেখবো যে রাধারানী ভোগের উপরে ভোগ, রাধারানীকে আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম ফুল দিয়ে, তো ওই ফুল যদি ওই ভোগের উপরে পড়ে তাহলে আমি ভাববো যে আমার পুজোটা রাধারানীর পছন্দ হয়েছে বা আমার পুজোটা উনি গ্রহণ করেছেন। ওই চিন্তা করে আমি এই রুমে বসে আছি। ওমা, কিছুক্ষণ পরে গিয়ে দেখি যে ঠিক রাধারানীর ভোগের উপরে, রাধারানীর মাথার উপরের একটা ফুল ভোগের উপরে পড়ে রয়েছে। আমি তো দেখেই থ, মানে আমি ওইখান থেকে চোখ চোখ সরাতে পারছিলাম না। আর আমি সঙ্গে সঙ্গে রাধারানীর কাছে গেলাম। আমি আর অন্য কোনো চিন্তা করিনি, রাধারানীর কাছে গেলাম যে মা, তুমি আমার পুজোটা গ্রহণ করেছো, তুমি আমার কথা শুনেছো, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি অনেকক্ষণ রাধারানীর মুখ চেয়ে তাকিয়েছিলাম যে আমি কি করে তোমাকে ধন্যবাদ জানাই যে আমার কথা তুমি শুনেছো, মানে এতটা অ্যাকিউরেটভাবে তুমি আমার কথাটা শুনবে, মানে আমার কথাটা এতটা ইয়েভাবে হবে সেটা আমি ভাবতেই পারিনি। আর মেয়ে তার তখন পড়তে গেছিলো, বাড়িতে কেউ ছিল না, তো আমি মেয়ে সঙ্গে সঙ্গে এসে মেয়েকে সব বলেছি। আমার মেয়েও খুব খুশি হয়ে গেল শুনে, ও রাধা রানীকে খুব মানে, রাধাকৃষ্ণর ও খুব বড় ভক্ত। আর আমার মেয়ে বলছে, মা জানো আমি এটা শুনেছি রাধারানীর খুব সরল মনের, খুব তাড়াতাড়ি ভক্তদের কথা শোনে খুব, আর যে ওই যে তুমি কেঁদেছো বসে বসে আরতি করার সময়, সেই টাইমটা ওনার হয়তো খুব পছন্দ হয়েছে। তাহলে আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, আজকে পার্ট টুটা এই পর্যন্তই, পার্ট থ্রিটাও আসবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পার্ট ওয়ান এখনও দেখোনি তারা প্লিজ পার্ট ওয়ানটা দেখে এসো। পার্ট থ্রিতে আরও কিছু গল্প করব। তাহলে আজকের মতো এইটুকুনি, টাটা।